আমি তো ওনাকে ডাইকে নিয়ে আসি নাই, টাকা দিয়ে খরচ করে ভাইরাল হয়ে গেছে। আপনারা করছেন, তাহলে কেন আবার আপনারা আমাকে ফলো করছেন? আবার পার্সোনাল বিষয় যাচ্ছে। জনগণের প্রশ্ন থাকতে পারে, আপনি রাগ করলে তো হবে না। আপনি আইসে আইসে
আসসালামু আলাইকুম। ভিডিও দেখে হয়তো এতক্ষণ অনেকেই বুঝেই গেছেন যে আজকে কোথায় গিয়েছিলাম আর কি খেয়েছিলাম আর কি নিয়ে রিভিউ দিতে যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে বউ বানাই জামাই বেচে এরকম একটা ভাইরাল স্ট্রিট কেক শপে গিয়েছিলাম, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা জায়গা দখল করে আছে, যার কেক বাংলাদেশে বর্তমানে আসলেই হট কেকে পরিণত হয়েছে, যার কেকের জোয়ারে ভেসে যাচ্ছে বাঙালির ফেসবুক, ইউটিউব ও টিকটক। কি আছে এই কেকে সেইটাই উদ্ভাবন করতে আজকে চলে গিয়েছিলাম বিকাল 5টার দিকে আগারগাঁও। তো বিকাল 5টা থেকে তার স্টল নিয়ে বসে বললেও আমরা তাকে 5টা বাজে পাইনি। না পেয়ে মনে মনে ভাবছিলাম যে আজকে কি জাকির ভাই তার বউয়ের হাতের কেক নিয়ে আর আসবে না, আমরা কি ভুল সময় চলে আসলাম নাকি জায়গা চিনতে ভুল করেছি। বাইকের তেল খরচ করে এতদূর কি শুধু শুধুই আসলাম? আশপাশটা কয়েকবার চক্কর দিলাম, কিন্তু না, কোথাওই জাকির ভাইয়ের দেখা নাই। পরে ফেসবুকে ঢুকে ভিডিওগুলো আবার দেখে লোকেশনটা আবার ভালো করে মার্ক করলাম। পরে দেখলাম যে না, আছি তো ঠিক জায়গাতেই, কিন্তু জাকির ভাই কোথায়? আশেপাশের অন্যান্য কেক বিক্রেতারা সবাই চলে আসছে, সবাই ধুমাইয়া বিক্রিও করতেছে, কিন্তু জাকির ভাইয়ের দেখা নাই। কিছুটা হতাশ হইয়া পাশেই একটা ছোট স্টলে গেলাম একটা পানি কিনতে। চোখে মুখে একটু পানি দিব, বাইক চালিয়ে আসছি, মাথা ও মুখ একটু ঘামছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে ধুইয়া নেই। চোখে মুখে পানি দিয়ে আসতে আসতে দেখি জাকির ভাই স্টল দিয়া দাঁড়াইয়া হয়ে গেছে আর ভক্তদের বিরাট ভিড়ও লেগে গেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরও শপের সামনাসামনি না যাইতে পাইরা পিছন থেকে হাত উঁচু কইরা যতটুকু পারছি ভিডিও নিছি। সেলিব্রিটি মানুষ এখন জাকির ভাই, তার পাপারাজিদের ভিড় ঠেলে সামনে যাইতেই পারলাম না। তারপর ভাবছিলাম এই ভিড় ঠেলে কে কি বানবো কিভাবে। যাই হোক, অনেক পারাপারিও যুদ্ধের পর আমরা 3টা স্লাইস নিতে পেরেছিলাম, যেখান থেকে প্রথমেই টেস্ট করছি তাদের রসমালাই কেক। রসমালাই কেকের চেহারাটা মাশাল্লাহ বড়ই সৌন্দর্য, দেখে মনে হচ্ছে যে টেস্ট ভালো হবে। দেখতে মোটেও বেকারির কেকের মতো লাগছে না। আসলে ফেসবুকে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা দেখে আমি ভাবছিলাম যে আসলেই তো এত বড় স্লাইস ১০০ টাকায় তারা কিভাবে দিচ্ছে, বেকারির কেক না হলে তো পসিবল না। ব্র্যান্ডের সবগুলাতে এইরকম সাইজ একটা পেস্ট্রি কম করে হলেও 200 থেকে 250 টাকা তো নেবেই। রসমালাই কেকের উপরের অংশে একটা রসমালাইও পাওয়া গেছে, কিন্তু আদতে এটা আমার কাছে রসমালাই মনে হয় নাই, নর্মাল মিষ্টির ছোট কাট পিস মনে হয়েছে। কেক সফটই ছিল, আমার কাছে খাইতে ভালোই লাগছে, তবে ক্রিমটা কিছুটা শক্ত ছিল, যেটা কেকের সাথে ভালো করে ব্লেন্ড হয় নাই। যদি রেটিং দিয়ে বিচার করি তাহলে এই কেকটাকে আমি 7 পয়েন্ট দেব। ওকে, কেক আরও টেস্ট করা বাকি আছে দুইটা, সেখান থেকে এখন যেটা টেস্ট করব সেটা হচ্ছে ব্লুবেরি কেক। এইটা নাকি তাদের সিগনেচার আইটেমের ভিতরে একটা। এই কেকের উপরের লেয়ারটা অনেক সুন্দর, তবে এইটারও সেম অবস্থা, ক্রিমটা কেকের সাথে ভালো করে ব্লেন্ড হয় নাই, কেমন ছাড়া ছাড়া। টেস্ট মুখে দিলেই বোঝা যাবে কি অবস্থা।
টেস্টের অবস্থা খুব একটা ভালো না, ফ্লেভারটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর্টিফিশিয়ালের মাত্রা অনেক বেশি মনে হচ্ছে, মানে ব্লুবেরির ফ্লেভারের চাইতে আর্টিফিশিয়াল কালারটাই বেশি হিট করছে। বেকারির কেকের চাইতে সফট ছিল, তবে ড্রাই ছিল কিছুটা। এটাকে যদি রেটিং করি তাহলে 10-এ 6 দেব। এই দুইটার ভিতরে রসমালাই কেকটাই ভালো ছিল। এখন দেখা যাক বাটার স্কচ কেক, যেটা তাদের আরেকটা সিগনেচার আইটেম, ওইটার কি অবস্থা। এই কেকটা দেখতে অনেক সুন্দর, দেখলে মনে হবে যেন সুন্দরী কোনো রমণী হলুদ শাড়ি পরে আছে। কিন্তু হলুদ শাড়ির ভিতরে প্রথমেই বাদ বাঁধলো যেটা, সেটা হচ্ছে এই কেকের নিচের পোর্শনটাকে চামচ দিয়ে কোনোভাবেই কাটতে পারছি না, অনেক বেশি হার্ড, লাইক যেন পোড়া লেগে গেছে। আর কেকের সাথে ক্রিম ভালোভাবে না মিশার ইস্যু তো আছেই। অনেক কষ্ট করেও নিচের পোর্শনটাকে কোনোভাবেই এক চান্সে কাটতে পারলাম না। যাই হোক, এখন মুখে দিয়ে দেখি কি অবস্থা। না ভাই, মুখে দেওয়ার পরেও ফিলিং হার্ড, আর বাটার স্কচ ফ্লেভারটা অতিরিক্ত হিট করছিল, যেন মুখ মেরে আসছিল। না, এটা আমার কাছে ভালো লাগে নাই, মনে রাখার মতো কোনো টেস্ট আমি এটার ভিতরে পাই নাই। এটাকে আমি রেটিং দিতে চাচ্ছি না, তারপরেও বাকিগুলাকে যখন রেট করেছি তাই এটাকেও একটা রেটিং দিই, আমি এটাকে 5 দেব। এখন একটা কথা হচ্ছে যে ভাই, আপনারা যারা অনলাইনের বিভিন্ন কেক শপাররা ওনার কেক নিয়ে সমালোচনা করছেন, ঠিক আছে, ওনার কেক আসলে আপনাদের কেকের কোয়ালিটির সাথে ম্যাচ করে না। উনি 400 টাকা পাউন্ডে আসলে যেই কেক দিচ্ছে এটা ওনার কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে। আপনাদের 1000-1200 টাকার পাউন্ডের কেকের সাথে আসলে ওনার কোয়ালিটি ম্যাচ করে না, এটা মানুষ খেতে আসলেই টের পাবে। তবে উনি 100 টাকায় যেটা দিচ্ছেন এইটাকেও খারাপ বলা যাচ্ছে না খুব একটা। ওনারটা মোটামুটি সব শ্রেণীর মানুষই এফোর্ড করতে পারবে। আপনাদের মতো 8-9 রেটিংয়ের টেস্ট না দিতে পারলেও যেটা দিচ্ছে এটা খারাপ না। মাঝে মাঝে কেকের ক্র্যাভিংস হলে ওনার কাছ থেকে বাজেটের ভিতরে পেট পুড়ে অন্তত 2টা স্লাইস হলেও খাওয়া যাবে। ওনার লোকেশনটা পেয়ে যাবেন আপনারা আগারগাঁও আইসিটি টাওয়ারের একদম অপোজিটেই। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।